কক্সবাজারের উচ্চ বিদ্যালয় স্কুলের শতবর্ষ পুঁতির দৌড়গোড়ায় দাঁড়িয়ে সামাজিক দায়বদ্ধতার বিভিন্ন কর্মসূচি নিয়ে চলেছে উনিশশো সালে স্থাপিত তারকেশ্বর উচ্চ বিদ্যালয় আগামী দু হাজার পঁচিশে একশোতম বর্ষে পা দিতে চলেছে তারই প্রাককালে বিদ্যালয়ের উদ্যোগে গতকাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল শুক্রবার মানব কল্যাণে স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করা হয় এই দিনে স্বাস্থ্য পরীক্ষায় বিভিন্ন চক্ষু হাট লাঞ্চ সুগার ডায়াবেটিস পরীক্ষা বিনা ব্যয়ে চিকিৎসার প্রদান করা হয় স্কুলের প্রাক্তন বর্তমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা এবং এলাকার মানুষ এদিনে স্বাস্থ্য শিবিরে এসে চিকিৎসা করান এই বিষয়ে স্কুলের সহকারী শিক্ষক গোরাচাঁদ কুন্ডু সাংবাদিককে কি জানালেন চলুন একবার শুনে নেব তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট সারাদিন খবর আমরা শতবর্ষের একদম দোরগোড়ায় এসে পৌঁছেছি তারকেশ্বর উচ্চ বিদ্যালয় উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় দোসরা জানুয়ারি তাই এবছর দু হাজার পঁচিশের দোসরা জানুয়ারি শতবর্ষে পা দেবে তার পাকালে আমরা কিছু সমাজ কাজকর্ম তার মধ্যে রক্তদান শিবির এবং গতকাল হয়ে গেছে যেটি এবং আজকে আমরা যেটা এবং সমস্ত এলাকার যে সমস্ত মানুষজন আছে তাদেরকে নিয়ে আমাদের প্রাক্তন তারাও রয়েছে এই অনুষ্ঠানে এবং আমরা অর্থাৎ শনিবার দিন আমরা লিখেছি একটা আবেগের আলপুর সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে বলি যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারকেশ্বরের কিছু কৃতি প্রাক্তনী ছাত্র ছাত্রী তারা বিভিন্ন জায়গা থেকে এবং ভারতের শুধু নয় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই অনুষ্ঠানে যোগদান করছে এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং আপামোর জনগণ যেভাবে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আমরা আশা করি যে শতবর্ষ অনুষ্ঠানকে অত্যন্ত সুন্দর সাবলীল করে আমরা করতে পারব। আমাদের দুই থেকে পাঁচ একটা টানা কর্মসূচি বেলা এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত বা সাতটা পর্যন্ত তার আগে বলি উনিশ তারিখে আমরা একটা বিভিন্ন ইন্টার স্কুল আমাদের তারকেশ্বর ব্লকের বিভিন্ন বিদ্যালয়গুলোকে নিয়ে আমরা একটা ফুটবল প্রতিযোগিতারও আয়োজন করেছি এবং সেই কাজও আমাদের এগিয়ে চলেছে আশা করি শতবর্ষে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা আমাদের দেখছেন তারা এগিয়ে আসুন তারা এই অনুষ্ঠান দেখুন এই বলে আমি আমার বক্তব্য স্যার আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কি কি চিকিৎসা প্রদানের অবস্থা এখানে মোটামুটি আমরা আজকে হার্ট এবং লাংসের একটা পরীক্ষা এবং সুগার ও শরীরের অন্যান্য কিছু চোখ এই সমস্ত পরীক্ষা কিন্তু হচ্ছে এবং এতে জনগণের যথেষ্ট সারা লক্ষ্য করা যাচ্ছে আপনার নাম আমার নাম গোরাচাঁদ কুন্ডু তারকেশ্বর উচ্চালা ধন্যবাদ স্যার